কর্কট রাশির আপনারা যারা রয়েছেন, ওম গুরুভে নমঃ এই মন্ত্র 11 বার বা 21 বার জপ করা উচিত। এছাড়াও আপনারা মন্ত্র উচ্চারণ করতে পারেন ওম বৃহস্পত্যায় নমঃ। তাছাড়াও আপনারা যদি গুরু দীক্ষা নিয়ে থাকেন বা আপনার ইষ্ট দেবতা মন্ত্র আপনারা জপ করতে পারেন। মন্ত্র জপ করলে কি আপনার সমস্ত ভাগ্য ফিরে যাবে? তেমনটা নয়। মনে রাখবেন, সৎসঙ্গে থাকলে সৎ চিন্তাভাবনা, অসৎ সঙ্গে থাকলে অসৎ চিন্তাভাবনা। খালি মনে শয়তানের বাসা। এই মন্ত্র উচ্চারণ করলে আপনার মানসিকভাবে অনেকটা পজিটিভ থাকবেন এবং ইউনিভার্সাল যে পজিটিভ এনার্জি সেগুলো আপনারা পাবেন। কারণ একটি বড় ঘটনা ঘটতে চলেছে কর্কট রাশি আপনারা যারাই রয়েছেন। যেমন চন্দ্র সোয়াদিন ঘর পরিবর্তন করে, আমাদের মনের মধ্যে প্রভাব তৈরি করে। কোনোদিন মনের মধ্যে চঞ্চলতা ভাব, কোনোদিন মনের মধ্যে দুশ্চিন্তা ভাব, আবার কোনোদিন মনের মধ্যে উদ্দীপনা ভাব, এগুলো কিন্তু চন্দ্র নিয়ে আসে। আর এই যে আপনাদের কর্কট রাশি অনুসারে গ্রহগত যে 12টি ঘর হিসাবে ধরা হয়ে থাকে কর্কট রাশিকে নিয়ে, এই যে ঘরে যে গ্রহগুলো অবস্থান করে থাকে, এই গ্রহগুলো যে গ্রহগুলো দীর্ঘদিন ধরে এক একটি ঘরে অবস্থান করে থাকে, সেই গ্রহ অনেকটা আমরা কিন্তু আমাদের অনেকটা নিয়ন্ত্রণ করে থাকে। তাই কর্কট রাশি আপনারা যারা রয়েছেন, একটি বড় ঘটনা যেটি ঘটতে চলেছে, এই মন্ত্র উচ্চারণ করার সঙ্গে সঙ্গে আপনারা একটু নিজেরা লক্ষ্য রাখবেন কি আপনাদের জীবনে ঘটছে। কারণ 20 এই যে অক্টোবর, 20 অক্টোবর থেকে 5 ডিসেম্বর এই সময়কালের মধ্যে বৃহস্পতি গ্রহ আপনার রাশিতে প্রবেশ করে থাকবে। শুধু কি বৃহস্পতি গ্রহ রাশিতে প্রবেশ করছে এই কারণে? এটা কিন্তু অন্যান্য ঘরের সঙ্গে সাধারণভাবে ধরবেন না, কারণ এই ঘর বৃহস্পতি গ্রহের সবথেকে পজিটিভ ঘর। এখানে বৃহস্পতি গ্রহ উচ্চ থাকে, যার ফলে আপনারা double positive energy, universal energy আপনারা পাবেন। হ্যাঁ, অবশ্যই আপনার লগ্ন রাশি ভেদে কিছুটা ফলের তারতম্য হবে, তবে যদি আপনার কর্কট রাশি কর্কট লগ্ন সেম হয়ে থাকে, আশা রাখছি আপনারা কিন্তু ভালোই ফলাফল পাবেন। তাই আপনাদের এই মন্ত্র উচ্চারণ করার সাথে সাথে এই যে কয়েকটা দিন এখানে থাকবে, বৃহস্পতি গ্রহ অবস্থান করে থাকবে, আপনাদের জীবনে কি ঘটনা ঘটছে, ভালো ঘটনা বা কি নেগেটিভ ঘটনা, সেগুলো কিন্তু মনে রাখা বা লিপিবদ্ধ করা আপনাদের উচিত হবে। এর পরবর্তী ক্ষেত্রে যখন বৃহস্পতি গ্রহ দ্বিতীয়বার 5 ডিসেম্বরের পরে বৃহস্পতি গ্রহ আবার আপনার দ্বাদশ স্থানে চলে যাবে। এর পরবর্তী ক্ষেত্রে যখন বৃহস্পতি গ্রহ এখানে প্রবেশ করবে, একটি দীর্ঘমেয়াদী অনেক মাস অবস্থান করে থাকবে, তখন কিন্তু প্রপার আপনাকে রাশি লগ্ন, আপনার নিজের রাশি লগ্ন অনুসারে একটি প্রতিকার করা উচিত। কারণ আমরা দেখতে পাবো বৃহস্পতি গ্রহ, আমরা জানি কি বৃহস্পতি গ্রহ এক একটি ঘরে একটি বছর অবস্থান করে থাকে। তাই এই যে পজিটিভ অবস্থানে থাকছে, যা এই যে প্রবেশ করছে বা এই কয়েকটা দিন থাকবে, আবার যে আসবে, এরপরে কিন্তু আবার এখানে আসতে 11 বৎসর সময় লেগে যাবে। কারণ এই যে আরও যে ঘর, সেই ঘরগুলোকে অতিক্রান্ত করে আসবে, এক একটি বছর এক একটি ঘরে অবস্থান করে থাকবে। কর্কট রাশি যারাই রয়েছেন, খুব সুযোগ আপনার সামনে আসতে চলেছে। আপনারা একটি যে বয়সে রয়েছেন, ধরুন 25 থেকে 35-এর মধ্যে, 35 থেকে 45-এর মধ্যে, এই যে বয়স, এই বয়সের মধ্যে যারা রয়েছেন, একটি আপনাদের জীবনে বড় পরিবর্তন আপনি ধরে নিয়ে চলতে পারেন। কারণ বৃহস্পতি গ্রহ এই যে পজিটিভ অবস্থানে আসার ফলে কর্কট রাশির ক্ষেত্রে এমনিতেই বৃহস্পতি গ্রহ শুভ গ্রহ হিসাবে ধরা হয়ে থাকে, আর কর্কট রাশি আপনাদের যোগকারক গ্রহ, ভাগ্যস্থানের অধিপতি। তাই আপনারা ছোট বড় যাহাই কর্মের মধ্যে রয়েছেন, সেই কর্মে নিজের নামের বিস্তার আপনি করতে পারবেন। এছাড়াও আপনারা যে চিন্তাভাবনাগুলি করবেন সেগুলো যথেষ্ট উন্নয়নমুখী চিন্তাভাবনা, ঊর্ধ্বমুখী চিন্তাভাবনা, গঠনমূলক চিন্তাভাবনা। কারণ বৃহস্পতি গ্রহ আমরা প্রজ্ঞা জ্ঞানের কারক গ্রহ হিসেবে ধরে থাকি। তো বৃহস্পতি গ্রহ যখন আপনার রাশিতে থাকছে, মানসিকতার পরিবর্তন আসছে, শুভ চিন্তাভাবনা সেগুলো আমরা দেখতে পাবো এবং আপনার কাজকর্মের মধ্যেও পূর্ণতা, পূর্ণ মাত্রায় সেই কাজ করা, পূর্ণতা দেয়া, সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবো। কারণ গঠনমূলক চিন্তাভাবনা আপনাদের মধ্যে থাকবে। এছাড়াও আপনারা যারা দীর্ঘদিন ধরে ভাবছেন নিজের পদবি চেঞ্জ করবেন, এগুলো আমরা দেখতে পাবো এবং আপনাদের মানসিকতার পরিবর্তন যথেষ্ট হচ্ছে। এই মানসিকতার পরিবর্তনটা কর্কট রাশি আপনাদের কিন্তু একটু অন্য মাত্রায় নিয়ে যাচ্ছে। শুধু মানসিকতার পরিবর্তন নয়, আপনাদের বিবাহিত জীবনের সম্পর্কের উন্নতি হচ্ছে। সবথেকে বড় বিষয় হলো আপনারা যে চিন্তাভাবনাগুলি করবেন সেগুলো অনেকটা বাস্তবমুখী চিন্তাভাবনা। অর্থাৎ আমরা অনেক সময় চিন্তা করেই একটু অবাস্তব। ধরুন আপনি ডেলি বেসিসে ইনকাম করছেন, সেই যে ডেলি বেসিস ইনকাম করছেন, আপনার প্রত্যেক দিনের একটি ইনকাম আছে। আমরা মাঝে মাঝে ভাবি অতিরিক্ত, সেই অতিরিক্ত বিষয়টা আপনার মধ্যে কিন্তু আসবে না। যেটা করছেন, যে পর্যায়ে রয়েছেন সেই পর্যায়ে ভেবে নিজেকে গঠন করা, এটাই কিন্তু সবথেকে আপনাদের দিক থেকে একটি ভালো সময়। আর বৃহস্পতি গ্রহ এই যে রাশিতে থাকার ফলে আপনারা অনেক ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। নিজের কোনটা ভালো কোনটা খারাপ সেই পর্যালোচনা করার ক্ষমতা কিন্তু আপনার মধ্যে থাকবে এবং অনেককে রেসপেক্ট করা, যে ব্যক্তি সত্যিকারের রেসপেক্ট পাওয়ার অধিকারী তাকে আপনারা কিন্তু ঠিক রেসপেক্ট করবেন, যার ফলে বিপরীত দিক থেকে আপনারাও কিন্তু রেসপেক্ট পাবেন। কর্কট রাশি আপনারা যারা রয়েছেন উচ্চতর পোস্ট আপনারা পেতে পারেন বা এমন কোনো ক্ষেত্রে যুক্ত রয়েছেন সেখানে সংগঠনের বড় দায়িত্ব আপনারা পেতে পারেন। দায়িত্ব কাকে দেয়? দায়িত্ববান ব্যক্তিকেই দায়িত্ব দেয়। তাই আপনারা সেই দায়িত্ব নিতে পারবেন, গ্রহণ করতে পারবেন। অন্যান্য ব্যক্তিরা তারা কিন্তু বুঝতে পারবে, যার ফলে আপনাকে কিন্তু দায়িত্ব দেবে।
যারা বেকার রয়েছেন, একটি ইনকামের ক্ষেত্রে আসতে চাইছেন, ব্যবসা ক্ষেত্রে চিন্তাভাবনা করতে পারেন। সঠিক সময় সঠিক চিন্তাভাবনা করতে হয়। তাই আপনারা 20 অক্টোবর থেকে 5 ডিসেম্বরের মধ্যে যদি শুরু করতে পারেন করবেন, তা না হলে পরবর্তী ক্ষেত্রে সময় পাচ্ছেন। আপনাদের উচিত হবে কি, আবারও বলছি, সমস্ত কিছু নোট করা, আপনি কি পাচ্ছেন কি পাচ্ছেন না। কিছু কিছু বিষয় আছে যেগুলো ভবিতব্য, সেগুলো ঘটবেই। আমাদের জন্ম, বিবাহ, পরিবারের কেউ পরলোক গমন, এগুলো কিন্তু স্বাভাবিক, এগুলো কিন্তু ঘটবে। কিন্তু এর মধ্যে থেকেও যে কোনো পরিস্থিতিতে আপনি যে পড়ছেন সেখান থেকে কিভাবে নিজেকে আপনি তুলে নিয়ে আসছেন, কিভাবে সমস্ত কিছু পর্যালোচনা করছেন, সমস্যা থাকবেই, সমস্যাকে সমাধান করার সঠিক পন্থা যদি অবলম্বন করতে পারেন তাহলে যত সমস্যাই আসুক না কেন আপনাকে কোনোদিন দমিয়ে রাখতে পারবে না। এই যে বৃহস্পতি গ্রহ দীর্ঘদিন ধরে এক একটি ঘরে অবস্থান করে থাকে, আমাদের জীবনে অনেকটা প্রভাব নিয়ে আসে। আরেকটি প্রভাব অন্যান্য গ্রহ যেগুলো বলছিলাম, শনি গ্রহ নিয়ে আসে, ছায়াগ্রহ রাহু নিয়ে আসে, কেতু গ্রহ নিয়ে আসে, এই গ্রহগুলো দীর্ঘদিন ধরে এক একটি ঘরে অবস্থান করে থাকে। তবে অন্যান্য যে গ্রহগুলো দেখতে পাওয়া যাচ্ছে, শনি গ্রহ ভাগ্যস্থানে অবস্থান করে আছে, ছায়াগ্রহ রাহু থেকে কিছুটা সমস্যা হতে পারে। আর্থিক ব্যয়টা, যারা বিশেষ করে ঋণ নিয়েছেন, পূর্বের ঋণ দেওয়ার জন্য আবার নতুন করে কোথাও ঋণ করতে দেখা যাবে। তাই যদি আপনার ভালো থাকে, ইনকাম উৎস ভালো থাকে, তাহলে অবশ্যই করবেন, তা না হলে আপনারা এই ক্ষেত্রে সমস্যায় পড়তে পারেন। তবে হাউস লোন যারা নেবেন সেক্ষেত্রে সময়টা ভালো, যার ফলে আপনারা এই সমস্ত ক্ষেত্রে অগ্রগতি রাখতে পারেন যারা কর্কট রাশির রয়েছেন। কর্কট রাশি আগত সময় আপনারা অবশ্যই দেখবেন কি আপনাদের জীবনে পরিবর্তন আসছে, কি ফলপ্রসূ ফলাফল পাচ্ছেন। তারপর পরবর্তী ক্ষেত্রে আপনার লগ্ন রাশি অনুসারে একটি ভালো প্রপার রেমেডিতে আপনি যাওয়ার চেষ্টা রাখবেন। তাহলে কয়েকটা যে মাস থাকবে পরবর্তী ক্ষেত্রে 5 ডিসেম্বরের পরে যেটুকু সময় পরে আসবে, 2 মাস 3 মাস পরে, সেখানে আরও কীভাবে পজিটিভ ফলাফল পান সেই দিকেই লক্ষ্য রাখা আপনাদের উচিত হবে। তবে উন্নতি যথেষ্ট, শুভ চিন্তাভাবনা করুন এবং মাসভিত্তিক রাশিফল দেখবেন, অবশ্যই কোন মাসে কি ফলাফল পাবেন সেটি আপনারা জানতে পারবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।